দোয়া করবেন যেন আমার জীবনে অবশিষ্ট সময়টুকু আল্লাহর ইবাদতে ও তওবার অশ্রুতে নেক আমলে কাটাতে পারে। আমি বিদায় নিচ্ছি, কিন্তু মসজিদ থেকে নয়, বরং আপনাদের অশ্রু ভেজা চোখ, মায়াবী নজর, হৃদয় ভরা ভালোবাসা ও নেক দোয়ার ছায়া থেকে বিদায় নিচ্ছি। যতদিন প্রাণ থাকবে এই মসজিদের মহল্লার ছবি হৃদয়ে ভাসবে, হৃদয় তখন কেঁপে কেঁপে উঠবে। এটাই ছিল আমার প্রিয় স্থান বৈদ্যপুর জামে মসজিদ ও কোরআনের পাখি নাহারুল কোরআন, কোরআনের মাওয়াসি কোরআনিয়া মাদ্রাসা, যেখানে আমি আমার আল্লাহর সামনে দাঁড়াতাম ও কোরআনে খেদমতে থাকতাম। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন, আমাদের নামাজকে কবুল করুন, আমাদের সমাজকে ধর্মের।